Hello guys, welcome to my channel Little Sweta. তো আজকে আমরা চলে আসছি North Bengal University. তো চলো আজকে আমরা একটু ঘুরবো, তো দেখা যাক, দেখতে থাকো আমাদের ভিডিওটি। তো গাইস, আমার বান্ধবী, এর নাম বলে দে নামটা।
হ্যালো গাইস, আমি নবনীতা, আর তোমরা দেখতে থাকো লিটল শ্বেতা চ্যানেল।
আমাদের ভিডিওটি। যাচ্ছি, সত্যি বলতেছি, এ শালবাগানে জানি না কি আছে, শালবাগান খুঁজতে যাচ্ছে, শালবাগানে ফটোশুট করবে, কিন্তু শালবাগান কোথায় ওটাই জানি না। তো এখন যাচ্ছি, দেখি কোথায় আছে, খুঁজি।
ওটা মিউট করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না না, এটা কেমন লাগবে না?
তো গাইস ফাইনালি আমার বান্ধবী শালবাগান পাই গেছে।
এখন যাই দেখি শাল বাগান না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আগে সমঝ রহে হো, जो समझी वही है।
आगे समझ रहे हो, जो समझी वही है।
ফাইনালি গাইস শালবাগান পাই গেছি এত হাঁটার পর, এখন খালি যাওয়ার অপেক্ষা।
এখন খালি যাওয়ার বাকি অপেক্ষা।
তো চলো তারপরে দেখা।
গাইস, আমরা শালবাগানে এসেছি, আর ভিডিও বানাবো না সেটা কি কখনো হয়? তো আমরা বানাচ্ছিলাম রিলস।
তো এখন আমাদের শালবাগান ঘোরা হয়ে গেছে, হ্যাঁ তারপরে বাড়ি।
পেট পূজা করবো, এখন আমরা পেট পূজা করবো।
তো খুব ফটো টটো তুললাম, আমরা আইসক্রিম কিনে নিচ্ছি, খুব গরম লাগছিল, তো আইসক্রিম খাইতে খাইতে এখন বাড়ি যাব।
নেক্সট।
তো বাই বাই, ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, তোমার বন্ধুদের সাথে আমার ভিডিওটিকে শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। Bye bye.